হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Maniks Tech World আপনাকে স্বাগতম। আমরা গত পর্বে ইনসার্টের টেবিল টুলস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে তার পরবর্তী টুলসগুলো বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ওকে, আমরা গত পর্বে ইনসার্ট থেকে টেবিলসের বিস্তারিত এগুলো বিষয়ে আলোচনা করেছি। আশা করছি গত পর্বের পর্বগুলো থেকে আপনারা টেবিলসের খুঁটিনাটি সকল বিষয়ে এখন পারবেন। আজকে আমরা দেখব যে ইনসার্ট থেকে এই যে পিকচার টুলসটা সম্পর্কে। আচ্ছা, তো আমি চাচ্ছি যে হচ্ছে এখানে এমএস ওয়ার্ডের ভেতরে একটা পিকচার ইনসার্ট করব। তো তার জন্য আমি হচ্ছে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পর দেখেন আমার যে ফোল্ডারে ছবি আছে সেই ফোল্ডারটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। যদি আমার ডেস্কটপে তাহলে থাকে তাহলে ডেস্কটপে সিলেক্ট করে দিব, অথবা যদি আমার যে ফোল্ডারে পিকচার থাকবে সেই ফোল্ডারটা ক্লিক করে এখান থেকে, যেমন আমার এই স্যাম্পল পিকচার এর ভিতরে ছবি আছে, এখানে ডাবল ক্লিক করলাম, দেন এখান থেকে আমার যে ছবিটা পছন্দ সেই ছবিটা এখান থেকে ক্লিক করে ইনসার্টে যদি আমি ক্লিক করি, দেন এখানে সরাসরি ডেস্কটপে এটি চলে আসবে। আমি আবারও দেখাচ্ছি, এই ছবিটা আমি ডিলিট করে দিচ্ছি। আমি ছবিটার উপর একটা ক্লিক করে যদি আমি কিবোর্ড থেকে ডিলিট বাটনে প্রেস করি তাহলে ছবিটি ডিলিট হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম আমরা হচ্ছে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে পিকচারে ক্লিক করব, দেন হচ্ছে যেখানে আমার পিকচার আছে সেইটা ফোল্ডার বের করে দেন হচ্ছে এখান থেকে পিকচার ক্লিক করে ইনসার্টে ক্লিক করব, দেন আমার এই ছবিটি এমএস ওয়ার্ডে চলে আসবে। তো চলুন এখন কিছু কাস্টমাইজ দেখি ছবির। এই ছবিটি যদি আমি ছোট বড় করতে চাই তাহলে দেখেন আমি ছবিটির উপর যখন একটা ক্লিক করেছি চারপাশে কিন্তু একটি ট্রান্সফর্মের মতো অপশন চলে আসছে। তো আমি যদি সব নিচের কর্নারে এখানে ক্লিক করে ধরে এখানে নিচের দিকে নিয়ে আসি তাহলে দেখেন দুই পাশে কিন্তু ছবিটা সমান হয়ে যাচ্ছে। আবার এই ছবিটার ডান পাশে যদি আমি ক্লিক করি, দেন এখানে যদি ক্লিক করে ধরে বামে এরকম নিয়ে আসি তাহলে কিন্তু এই পাশে ছোট হয়ে যাবে। আবার নিচের মাঝামাঝি যেটা আছে এখানে যদি ক্লিক করি তখন এই ছবিটা উপরে নিচে এরকম চলে আসবে। তো সবথেকে বেটার অপশন হচ্ছে এই যে নিচের ডান পাশে যেটা আছে এখানে যদি আমি যখন মাউসটা নিয়ে আসবো, দুই পাশে যখন তীর চিহ্ন দেখাচ্ছে, তখন যদি আমি ক্লিক করে ধরে উপরে অথবা নিচে নিয়ে আসি, তাহলে কিন্তু এই ছবিটার যা শেপ আছে এই শেপ অনুসারে কিন্তু ছোট হবে প্লাস হচ্ছে বড় হবে। কিন্তু এই দুই পাশে ধরলে কিন্তু শুধু বামে এবং ডানে ছোট বড় হবে এবং নিচে ধরলে উপরে এবং নিচে শুধু ছোট বড় হবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো ছবিটা আমি হচ্ছে এভাবে ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর আমি যদি এটাকে বামে এবং ডানে এরকম সরাইতে চাই তাহলে কিন্তু সরবে না। কেন সরবে না? আমরা ছবির এই পাশে দেখেন ডান পাশে কিন্তু একটি অপশন আছে, লেআউট অপশন। আমরা যদি এখানে ক্লিক করি তো এখানে কিছু বোঝার বিষয় আছে। যেমন সর্বপ্রথম এইটা সিলেক্ট আছে, এটা হচ্ছে ইনলাইন উইথ টেক্সট, অর্থাৎ এটি হচ্ছে যে লেখাগুলান থাকবে বা লাইনগুলান থাকবে তার বাম পাশে হচ্ছে ছবিটা থাকবে। তার পরবর্তীতে দেখেন স্কোয়ার, এখানে যদি আমরা এই যে বাঁকানো যেটা, এটাকে যদি আমি পিকচার ধরি আর লাইনগুলোকে যদি আমি হচ্ছে লেখা ধরি, তাহলে এটা কি বোঝাচ্ছে যে পিকচার মাঝামাঝি থাকবে এবং লেখাগুলো ছবির চারপাশে এভাবে থাকবে। তো আমরা এখান থেকে কিছু লেখা নেই। শুরুতে আমরা লরেন এপসাম থেকে কিছু লেখা নিচ্ছি। আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, আমরা ওয়েবসাইট থেকে বা যে কোনো জায়গা থেকে যদি কোনো একটা লেখা এভাবে সিলেক্ট করে কপি করে সরাসরি এমএস ওয়ার্ডে নেই, তখন কিন্তু লেখাটার নিচে একটু আপনার হাইলাইট কালারের মতো চলে আসবে, যেটা হাইড অবস্থায় আপনারা দেখতে পারবেন না। তখন আমার যদি স্পেস কমানো বাড়ানো করার প্রয়োজন পড়ে লাইনের, তখন কিন্তু সেটা সমস্যা হয়। তো এই সমস্যার সমাধানের জন্য আমি যে কোনো ওয়েবসাইট থেকে যখন একটি লেখা এভাবে হচ্ছে কপি করব, কপি করার পর উপরে যে ইউআরএলটা আছে, এটা হচ্ছে ইউআরএল বার, এই ইউআরএল একটা ক্লিক করে আমি কপিকৃত লেখাটি এখানে হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। দেন হচ্ছে সম্পূর্ণ টোটাল লেখাটা আমি আবার সিলেক্ট করে নেব কন্ট্রোল এ প্রেস করে। দেন হচ্ছে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব। তাহলে কি হবে, এই লেখাটা যদি আমি কোনো জায়গায় এখন পেস্ট করে দেই, তাহলে আমার এই লেখাটা আর নিচে লাইন বা হচ্ছে এরকম হাইড অবস্থায় যে একটা হচ্ছে হাইলাইট কালার থাকে সেটি আর থাকবে না। আশা করি বুঝতে পারছেন। তো আমি এই লেখাটা হচ্ছে কয়েকটা কপি করে নিলাম।
কপি করে নিয়ে আমি ফন্ট সাইজটা একটু হচ্ছে বাড়াই দিলাম এবং জাস্টিফাই করে নিলাম। তো দেখেন এই ছবিটা যদি হচ্ছে আমি লেআউট থেকে এইটা সিলেক্ট করে দিই স্কোয়ার, স্কোয়ার মানে কি বোঝাচ্ছে যে ছবিটি যেখানে থাকবে তার চারপাশে লেখাগুলান থাকবে। ওকে, তার পরবর্তীতে দেখাচ্ছে হচ্ছে আপনার টাইট, এটাও হচ্ছে প্রায় ওইটার মতোই। এবং তারপরে হচ্ছে থট, এটা হচ্ছে যদি আমাদের পিএনজি কোনো image থাকে সেটি সব থেকে ভালো হবে। পিএনজি image হচ্ছে শুধু অবজেক্টটাই হচ্ছে আপনার থাকে এবং অবজেক্টের বাইরে যেটা ব্যাকগ্রাউন্ড থাকে সেটা ট্রান্সপারেন্ট থাকে। তখন দেখা যাবে কি যে অবজেক্টের ভেতরেও অনেক লেখাগুলো না এরকম করে বসে থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে এটা কি top and bottom, top and বটমে যদি প্রেস করি লেখাগুলান শুধু উপরে এবং নিচে থাকতে পারবে, কিন্তু বামে এবং ডানে থাকতে পারবে না। এবং তারপরেরটা আছে হচ্ছে বিহাইন্ড টেক্সট। বিহাইন্ড টেক্সট বলতে বোঝায় যে হচ্ছে টেক্সটের নিচে ছবিগুলান থাকবে কিন্তু টেক্সটগুলান উপরে থাকবে। এবং তারপরের অপশনটা হচ্ছে ইন ফ্রন্ট অফ টেক্সট, অর্থাৎ ছবি হচ্ছে টেক্সটের উপরে থাকবে এবং টেক্সটগুলো নিচে থাকবে। তো এটা কেন দেখাইলাম, অনেক সময় আমাদের যেমন পত্রিকায় দেখতে পারি আমরা যে ছবিগুলো, একটা ছবি মাঝ বরাবর থাকে এবং লেখাগুলো হচ্ছে চারপাশে থাকে। তো এখানে থেকে আমরা হচ্ছে যদি এই যে এগুলো সিলেক্ট করে দিই তখন কিন্তু আমাদের ওই পত্রিকার ন্যায় ছবিগুলো এখানে বসে যাবে। আশা করি বুঝতে পারছেন। এবং মুভ করার ক্ষেত্রেও আমরা যদি এই যে উইথ টেক্সট ওয়ার্পিং এখান থেকে এগুলো সিলেক্ট করে দেই তখন আমরা ছবিগুলো মুভ করতে পারবো। কিন্তু আমার যদি এইটা সিলেক্ট থাকে তখন কিন্তু আমি ক্লিক করে ধরে ছবিটা আর মুভ করতে পারবো না কোনো জায়গায়। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। তো চলুন এরপরে আমরা দেখি যে এই ছবিটি আর কি কি কাস্টমাইজ করা যায়। ওকে, আচ্ছা, আমরা যখন একটি ছবি এখানে ইনসার্ট করব তখন উপরে দেখব যে ফরম্যাট নামে একটি ট্যাব অটোমেটিক ওপেন হয়েছে যখন আমি ছবিটি সিলেক্ট করব। তো আমি ফরম্যাট এখানে ক্লিক করার পর দেখেন এখানে অ্যাডজাস্টমেন্টে কিছু অপশন আছে, যেমন কারেকশন। কারেকশনে যদি আমি ক্লিক করি দেন এখানে বিভিন্ন হচ্ছে ব্রাইটনেস এবং কন্ট্রাস্টমূলক অনেকগুলো অপশন আছে, যদিও এগুলো আমাদের লাগে না, আমরা একটা ছবি তো এখানে ওইভাবেই ইনসার্ট করব। তারপরে যদি লাগে এখান থেকে আপনি কালার বা কন্ট্রাস্ট বাড়াইতে পারবেন। তারপরে হচ্ছে এখানেও সেমভাবে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে এবং বিভিন্ন কালারের শেড আছে, এখান থেকে আমরা এটি পরিবর্তন করে দিতে পারব। তারপর এখানে অনেক ইফেক্ট আছে, এই ইফেক্টগুলো আমরা হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। এর পরবর্তীতে দেখেন পিকচার স্টাইল নামে এখানে কিছু অপশন আছে, এই অপশনটা আমাদের মূলত লাগে। এটি মূলত কি, যে আমরা যদি কোনো একটি ছবি নেই, ছবি নেওয়ার পর আমি লেখাগুলো একটু নিচে দিয়ে দিই। ছবি নেওয়ার পর এখানে যদি পিকচার স্টাইলে যাই, দেখেন এখান থেকে আমি যেটি সিলেক্ট করব পিকচারটা কিন্তু সেই স্টাইলে পরিণত হচ্ছে। এখানে যদি গোল এটা দিয়ে দেই তাহলে এরকম হয়ে গেল। আমি আরেকটু এটা কমাই নিই, ঠিক আছে। তারপর হচ্ছে যদি এটা দেই, এখান থেকে যেটা দিব সেই আকার আর কি ছবিটি হচ্ছে ধারণ করবে। এবং আমি যদি চাই যে এই পিকচারটার একটি বর্ডার দেব, দেন এখান থেকে যদি এই যে পিকচার বর্ডারে যাই, পিকচার বর্ডারে ক্লিক করে এখান থেকে যে কালারটা আমি সিলেক্ট করে দিব সেই কালারটি এখানে হয়ে যাবে। দেন পিকচার যদি ইফেক্ট দেই, যেমন গ্লো আছে, তারপর হচ্ছে এখানে 3D rotation আছে, যদি আমি বাঁকা করতে চাই 3D মডেলে, ঠিক আছে, এভাবে আমরা হচ্ছে এটিকে বাঁকা করতে পারবো। পিকচার ইফেক্ট থেকে 3D rotation থেকে এইভাবে 3D মডেলে। আশা করছি পিকচারের এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, আমাদের যদি কখনো এই যে ডান পাশে লেআউট অপশনটি এখানে না থাকে, আমরা কিন্তু ফর্মের থেকে ওয়ার্প টেক্সট নামে যে অপশনটি আছে এখান থেকেও আমরা হচ্ছে এই যে top and bottom behind text এই অপশনগুলো এখানে পাবো, ঠিক আছে। ওকে, আমরা এরপর চলে আসি ইনসার্ট থেকে অনলাইন পিকচার। অনলাইন পিকচারটা হচ্ছে আমরা পিসি থেকে যদি বা আপনার কম্পিউটার থেকে যদি কোনো পিকচার নেন সেক্ষেত্রে হচ্ছে পিকচার, এবং অনলাইন থেকে যদি আপনি পিকচার নেন সরাসরি সার্চের মাধ্যমে, তাহলে আপনি এই অনলাইন পিকচারে ক্লিক করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে শেপ বিষয়। শেপ জিনিসটা কি? আচ্ছা, আমি যদি ইনসার্ট থেকে শেপে ক্লিক করি, দেন শেপের এখানে অনেক অপশন আছে। যেমন সর্বপ্রথম এখানে আছে যে রিসেন্টলি ইউজ শেপ, অর্থাৎ সর্বশেষ আপনি যে শেপগুলো ইউজ করছেন সেই শেপগুলো হচ্ছে এখানে থাকবে। তার পরবর্তীতে আছে লাইন আকারে যে শেপগুলান সেগুলো, তারপর rectangle, basic shape, block arrow, flow chart, stars and banner, call outs, এখানে অনেকগুলো শেপ আছে। আমরা সবগুলো শেপ এখানে দেখব এবং যখন আমাদের যেটা দরকার পড়বে সেই শেপ নিয়ে আমরা কাজ করব। তো চলুন শেপ দিয়ে আমরা কিছু ছোট জিনিস বানাই। এর পরবর্তীতে যখন আমরা শেপের সকল কাস্টমাইজ দেখব, তারপর একটা পূর্ণাঙ্গ টেমপ্লেট ডিজাইন করব আমরা। ওকে, তো আমরা হচ্ছে এখান থেকে একটা ধরুন যে আমরা একটা পতাকা আঁকবো। আপাতত আমাদের নর্মালি কাজের জন্য অথবা হচ্ছে কাস্টমাইজগুলো বোঝার জন্য যে কিভাবে শেপ নিয়ে কি করতে হয়। ওকে, আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল থেকে এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করলে দেখেন মাউস পয়েন্টারটা কিন্তু প্লাস আইকন হয়ে গেছে। এখন আমি যদি এখানে ক্লিক করে ধরে এভাবে হচ্ছে টানি, তাহলে এই শেপ আকারে কিন্তু এখানে একটি তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমি ক্লিক করে ধরে এভাবে টানার পর যদি মাউস পয়েন্টারটা ছেড়ে দেই, দেন এরকম একটা শেপ তৈরি হয়ে যাবে। দেন শেপটা নেওয়ার পর আমার অটোমেটিক ফরম্যাট ট্যাব নামে একটি ফরম্যাট ট্যাব ওপেন হবে। এখন আমরা আমাদের শেপকে কাস্টমাইজের জন্য এই ফরম্যাট ট্যাবটি প্রয়োজন হবে। যেমন এখানে কিছু শেপ স্টাইল গ্রুপের মধ্যে কিছু অপশন আছে, যেমন এখান থেকে আমরা চাইলে কালার পরিবর্তন করে দিতে পারি, এটা প্রি ইনস্টলেড কালারগুলো। তো আমি চাচ্ছি যে আমি নিজের মতো করে কালার দিব। তো এখানে তিনটি অপশন আছে, এই তিনটি অপশন অনেক ইম্পর্টেন্ট শেপের ক্ষেত্রে। যেমন সর্বপ্রথমটা আছে হচ্ছে শেপ ফিল। শেপ ফিল জিনিসটা কি? আমাদের শেপ ফিলটা বলতে বোঝায় আমরা যে শেপটি নিছি সেটার হচ্ছে ভেতরের কালারটা অথবা ব্যাকগ্রাউন্ড কালারটা কি হবে সেটি হচ্ছে আমরা শেপ ফিল থেকে এটা পরিবর্তন করে দিতে পারবো। যেমন আমি যদি এখানে ক্লিক করে এখান থেকে বিভিন্ন কালার আছে, যে কালারটা আমার পছন্দ বা যেটা কালার আমার দরকার সেটিতে যদি ক্লিক করি, দেন আমার এই কালার অনুসারে কিন্তু এটি চলে আসবে। ঠিক আছে। এর পরবর্তীতে আছে হচ্ছে শেপ আউটলাইন। তো শেপ আউটলাইন জিনিসটা কি? শেপ আউটলাইনটা হচ্ছে বর্ডার কালার বা আউটলাইনের যে কালারটা বোঝায়। যেমন আমি শেপ আউটলাইন কালারের এখানে যদি ক্লিক করে যে কোনো একটি কালার দেই, যেমন লাল দিলাম, তাহলে দেখেন এখানে কিন্তু বর্ডার কালার লাল হয়ে গেছে। তো আমি চাচ্ছি যে এটার কোনো বর্ডার কালার থাকবে না, তাহলে এখানে যদি নো আউটলাইনে আমি ক্লিক করে দেই, তাহলে দেখেন এখানে কিন্তু কোনো আউটলাইন কালার বা বর্ডার কালার থাকতেছে না। ওকে, এখন আমি হচ্ছে এখানে এটি একটি স্ট্যান্ড দেব, পতাকার স্ট্যান্ড, সেক্ষেত্রে আবার আমি যদি রেক্টাঙ্গেল টুল নেই, টুল নিয়ে প্লাস আইকন এভাবে চলে আসলো। এখন এখানে একটা জিনিস বোঝেন, আমি যে শেপটি নিছি সেই শেপটি যদি শিফট কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে তারপর আমি ক্লিক করে ধরে এভাবে টানি, তাহলে যেটি যেমন শেপ ওই শেপ অনুসারে ছোট হবে প্লাস বড় হবে। কিন্তু আমি যদি শিফট ছেড়ে দিয়ে এভাবে টানি, তাহলে আমি যেভাবে যেদিকে টানবো সেদিকে আকারে শেপটি ছোট হবে প্লাস বড় হবে। আশা করি এটি বুঝতে পারছেন। তো এই ট্রিক্সটা কাজে লাগিয়ে আমি হচ্ছে পতাকার স্ট্যান্ড একটা তৈরি করব। আমি হচ্ছে এটি নিলাম, নিয়ে আমি এই পতাকা থেকে একটু দূরে মাউস পয়েন্টারটা ক্লিক করে যদি এভাবে নিচে টানি, যেহেতু আমি শিফট প্রেস করে ধরিনি, এটি নিচে টেনে ছেড়ে দিলাম। দেখেন এখন কিন্তু আমার পতাকা স্ট্যান্ড শেপে একটি হচ্ছে তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে আমি এটি হচ্ছে স্ট্যান্ডের কালারটা পরিবর্তন করে দিলাম। ওকে, আচ্ছা, এখন দেখেন এখন আমাদের পতাকার ভেতরের কিন্তু বৃত্তর কাজটা আছে। তো সেমভাবে আমি যখন হচ্ছে একটি শেপ নিয়ে কাজ করব, অটোমেটিক এই ফরম্যাট ট্যাব ওপেন হওয়ার পর এই যে ইনসার্ট শেপটা এখানে কিন্তু শর্টকাট হিসেবে চলে আসবে। আমাকে আর ইনসার্ট ট্যাবে গিয়ে শেপ নিতে হবে না, অটোমেটিক এখানে শর্টকাটভাবে চলে আসবে। দেন এখানে যে ড্রপ ডাউন মেনু আছে এখানে ক্লিক করে আমি শেপগুলো এখানে সহজেই নিতে পারবো। তো দেখেন আমি এখান থেকে হচ্ছে বৃত্তটি সিলেক্ট করলাম। বৃত্ত সিলেক্ট করে আমি হচ্ছে আপনাদের এর আগে কিন্তু দেখাইলাম যে যদি শিফট কিবোর্ড থেকে শিফটে প্রেস করি তাহলে যেটি যেমন শেপ ওই অনুসারে ছোট হবে প্লাস বড় হবে। আর যদি শিফট ছেড়ে দেই তাহলে কিন্তু ছোট বড় যেদিকে টানবো সেভাবে হবে। বৃত্তটি দিয়েও আমি দেখাই, আমি যদি শিফট প্রেস না করে এভাবে হচ্ছে টানি তাহলে কিন্তু আমার হাতের যে হচ্ছে পরিমাপ এই অনুসারে কিন্তু গোল একদম হবে না একুরেট। কিন্তু আমি যদি শিফট প্রেস করে ধরে এভাবে টানি তখন কিন্তু যেহেতু গোল শেপ ওই গোল শেপ অনুসারে ছোট হবে প্লাস বড় হবে। দেন আমি ক্লিকটা ছেড়ে দিলাম, দেন মাউসের শিফট বাটনটাও ছেড়ে দিলাম। এখানে একটা মনে রাখবেন, প্রথমে ক্লিক ছেড়ে দিতে হবে, তারপরে কিন্তু কিবোর্ড থেকে শিফটটা ছেড়ে দিতে হবে। শিফট যদি আমি আগে ছেড়ে দিই তখন কিন্তু এই শেপটা ঠিকমতো মানে গোল হবে না আর কি, বা শেপ অনুসারে বড় হবে না। আচ্ছা, দেন আমি যেহেতু এখন ভেতরে কালারটি পরিবর্তন করব, এখান থেকে শেপ ফিলে যাব। শেপ ফিল থেকে এখান থেকে যেহেতু লাল, এটি লাল কালার করে দিব। দেন শেপ আউটলাইন থেকে আমি নো আউটলাইন করে দিব। তাহলে এটি আমার তৈরি হয়ে গেছে, অর্থাৎ বৃত্তটি। এখন আমি এই স্ট্যান্ডার্ড পতাকার স্ট্যান্ডের নিচে হচ্ছে একটি ঘর দিব। আবার আমি ইনসার্ট শেপে গেলাম, এখান থেকে রেক্ট্যাঙ্গেলটা নিলাম, দেন এখান থেকে এভাবে টানলাম।
টেনে এগুলো হচ্ছে এখান থেকে এই যে এগুলো ধরে আমি ছোট চাইলে পরবর্তীতেও ছোট বড় করতে পারি। দেন এখান থেকে শেপ ফিল থেকে এটা একটু হালকা কালার দিয়ে দিলাম, শেপ আউটলাইন নো করে দিলাম। দেন উপরে যদি একটু বৃত্ত সিস্টেমে করতে চাই, দেন আবার শেপ থেকে এখানে এভাবে বৃত্তর মতো করে একটু করে দিলাম। দেন এখানে কালার একটু পরিবর্তন করে দিলাম, ঠিক আছে। ওকে, তাহলে হয়ে গেল আমার একটি শেপ দিয়ে পতাকা। এভাবে আমরা যদি চাই যে শেপ দিয়ে অনেক কিছুই তৈরি করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এ পর্যন্ত আমরা তো এগুলো দেখলাম, আরও কিছু আমরা কাস্টমাইজ দেখে আমরা পরবর্তী ভিডিওতে একটি পূর্ণাঙ্গ টেমপ্লেট ডিজাইন করব এই শেপগুলো দিয়ে। তো কি কি, যেমন এখানে একটা জিনিস দেখেন, আমি একটি বৃত্ত নিছি, আমি যদি চাই এই বৃত্তটি হচ্ছে, এটা তো লেয়ার একটা, ঠিক আছে। এখানে আমরা যে শেপটা নিয়ে আগে এখানে টানবো সেই শেপটি হচ্ছে নিচে থাকবে এবং পরবর্তীতে যে শেপটি নিয়ে কাজ করব সেই শেপটি উপরে থাকবে। যেমন আমি যদি এখানে একটা এরকম করে টানি, এই শেপটি কিন্তু উপরে থাকলো, এটি কিন্তু নিচে থাকলো। তাহলে এই জিনিসটা আমি যদি হচ্ছে নিচে দিতে চাই তাহলে কি করব, দেখেন এটাতে ক্লিক করার পর অটোমেটিক তো ফরম্যাট ট্যাব চলে আসে। দেন এখান থেকে ডান পাশে আমি দেখব bring forward and send backward নামে একটি অপশন আছে। ব্রিং ফরওয়ার্ড বলতে কি বোঝায়, আমি যদি এখানে ক্লিক করি, যেমন ফরওয়ার্ড মানে সামনে এবং ব্যাকওয়ার্ড মানে পিছনে। তো আমি চাইতেছি এই যে বৃত্তটি আমি সিলেক্ট করলাম, এটি হচ্ছে এই শেপের উপরে নিয়ে আসব, ঠিক আছে। দেন এখান থেকে যদি ব্রিং ফরওয়ার্ডে আমি হচ্ছে ক্লিক করি, দেন ব্রিং ফরওয়ার্ড আর পরবর্তীতে অপশন আছে হচ্ছে ব্রিং টু ফ্রন্ট। তো ব্রিং ফরওয়ার্ড বলতে বোঝায় এক ধাপ উপরে, ঠিক আছে। আর ব্রিং ফ্রন্ট মানে একদমই উপরে। বিষয়টি যদি আরও ক্লিয়ার করি, যেমন এই বৃত্তটার উপরে যদি আরও 3-4টা শেপ থাকতো এরকম করে, তাহলে আমি যদি ব্রিং ফরওয়ার্ড দিতাম একটা শেপের উপরে চলে আসতো, আর ব্রিং যদি ফ্রন্ট একবারে দিতাম তাহলে এর উপরে যতগুলো শেপ থাকতো সবার উপরে চলে আসতো, ঠিক আছে। আচ্ছা, এই শেপটাকে যদি আমি হচ্ছে নিচে নিয়ে যাইতে চাই, তাহলে আমি যদি এখান থেকে সেন্ড টু ব্যাক করে দেই, দেখেন তাহলে কিন্তু এটি একটির হচ্ছে নিচে চলে গেছে। দেন এখান থেকে যদি একদম সেন্ড টু ব্যাকে দিয়ে দিই, একদম সবার নিচে কিন্তু চলে গেছে। সেমভাবে ওটি তো আমার সিলেক্ট আছেই, এটি যদি আমি ব্রিং টু একদম ফ্রন্ট দেই, ফরওয়ার্ড দিলে একটার উপরে চলে আসবে এবং হচ্ছে ব্রিং ফ্রন্ট দিলে একদম সবার উপরে এই শেপটি চলে আসবে। আশা করি এই জিনিসটি হচ্ছে বুঝতে পারছেন যে কিভাবে একটা শেপ উপরে নিয়ে যাব এবং কিভাবে একটি শেপ নিচে নিয়ে আসব। ওকে, আচ্ছা, তারপর একটা জিনিস দেখাই, আমি যদি এই শেপটা কাস্টমাইজ করতে চাই তাহলে এর উপরে যদি আমি রাইট বাটন ক্লিক করে দেখেন এডিট পয়েন্ট নামে একটি অপশন আছে, আমি যদি এখান থেকে এডিট পয়েন্টে ক্লিক করি তাহলে এটি পয়েন্ট আকারে চারপাশে কিন্তু অপশন একটি চলে আসবে। দেন আমি যদি মাউস পয়েন্টারটা ক্লিক করে ধরে এরকম করে টানি, যে কোনো একটা জায়গায় পয়েন্ট ধরে বা যেখানে পয়েন্ট নাই সেখানে ধরেও যদি টানি তাহলে কিন্তু এটি আমার নিজের ইচ্ছা মতো বা যেভাবে টানবো সেরকম করে এই শেপটা হচ্ছে তৈরি হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি জাস্ট এটি দেখালাম। দেন বাইরে যদি একটি ক্লিক করি দেন এই শেপে আমার এখানে তৈরি হয়ে গেল। এই অপশনটি আমি রাইট বাটন ক্লিক করেও এখান থেকে পাবো, অথবা ফরম্যাট ট্যাব থেকে এই যে এখানে হচ্ছে শেপ আছে, এডিট শেপ, এখান থেকেও আমরা পাবো। ওকে, এরপর দেখেন এই শেপের উপরে একটি হচ্ছে এরকম করে বাঁকানো আছে। আমি যদি চাই যে এটি রোটেট করব, আচ্ছা আমি হচ্ছে পূর্বের শেপে নিয়ে যাই, কন্ট্রোল জেড দিয়ে নিয়ে গেলাম। আমি যদি এখানে ক্লিক করে ধরে এরকম করে ঘুরাই, এটা কিন্তু চারপাশে এরকম করে ঘুরতে থাকবে। ঠিক আছে, অর্থাৎ এভাবে আমি রোটেট করতে পারবো। ওকে, এবং সবশেষে একটি জিনিস দেখি, এখানে আছে ড্র টেক্সট বক্স। এটার কাজ কি, আমি যদি এই ড্র টেক্সট বক্সে একটি ক্লিক করি, ক্লিক করার পর এরকম আমার প্লাস আইকন চলে আসবে। প্লাস আইকন আসার পর আমি যদি এখানে ক্লিক করে ধরে এইভাবে টানি, দেন বক্স আকারে এই বক্সের ভেতরে কার্সরটা এখানে চলে আসবে। দেন এখানে আমি হচ্ছে লিখতে পারবো। ঠিক আছে, পরবর্তীতে এই বক্সটা যেমন আমরা পিকচারে যে এখানে কাজ করছিলাম সেই রকম ইন ফ্রন্ট অফ টেক্সট করে এই বক্সের যদি আমি সরাইতে চাই যে কোনো জায়গায়, এই বর্ডারে ক্লিক করে ধরে আমি যেদিকে নিয়ে যেয়ে এটি রাখবো সেখানে এই জিনিসটি হচ্ছে থাকবে টেক্সট বক্স আকারে। দেন এখান থেকে আমি যদি শেপ ফিল নো ফিল করে দেই তাহলে ভেতরের কালারটি আর থাকবে না। দেন শেপ আউটলাইনটি যদি আমি নো করে দেই তাহলে সেটিও আর থাকবে না। এভাবে আমরা হচ্ছে যে কোনো জায়গায় বক্স আকারে এভাবে লিখে দিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং এ পর্যন্ত আমরা শেপ দিয়ে যেগুলো কাজ দেখাইলাম, আজকে জাস্ট কাস্টমাইজ আকারে কিছু কাজ দেখাইলাম, এই কাজগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। এবং পরবর্তীতে যেহেতু আমাদের একটা পূর্ণাঙ্গ টেমপ্লেট ডিজাইন করব, সেক্ষেত্রে আমরা যে কাস্টমাইজগুলো করলাম এই সবগুলো কাস্টমাইজে আমাদের লাগবে। তো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন আপনারা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, take care.